সব মেয়ে চিৎকার করে ভাঙে না, অনেক মেয়ে ভাঙে প্রতিদিন একটু একটু করে, সব মেনে নিতে নিতে। এই গল্পটা তেমনই এক মেয়ের। তার নিজের রোজগার ছিল, অফিসে সে দায়িত্ব সামলাতো, নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে জানত। কিন্তু বাড়িতে, অর্থাৎ শ্বশুর বাড়িতে ঢুকলেই তার রোজগারের কোনো দাম থাকতো না। শ্বশুরবাড়িতে সবাই খুব স্বাভাবিকভাবেই বলতো, তুমি তো চাকরি করো, সব সামলাও, এখানেও সব সামলানো তোমারই দায়িত্ব। সে প্রথমে মেনে নিয়েছিল, ভেবেছিল এটাই হয়তো সংসার। একদিন শাশুড়ি ঠান্ডা গলায় বলেছিলেন, মাইনের সব টাকা এখানেই দেবে, বিয়ের পর মেয়েদের শ্বশুরবাড়ি নিজের বাড়ি, বাবার বাড়িতে পাঠানোর দরকার নেই। সে একটু থেমে বলেছিল, ওটা ওটা আমার বাবা মায়ের ওষুধের জন্য লাগে। উত্তর এসেছিল সঙ্গে সঙ্গে, এখন তোমার সব দায়িত্ব এই বাড়ি, তুমি এই বাড়ির বৌমা।
বিয়ের পর মেয়েদের শ্বশুরবাড়িটাই সবচেয়ে বড় দায়িত্বের, সেটাই তার নিজের বাড়ি। এখন আর ওদিকে তুমি বেশি তাকিও না। সে স্বামীর দিকে তাকিয়েছিল, চেয়েছিল অন্তত এইবার সে কিছু বলুক। কিন্তু স্বামী বলেছিল, বলেছিল বই কি, স্বামী বলেছিল, মা যা চাইবে, যেমন চাইবে তাই করবে। আমার কাছে আমার কাছে এটাই শান্তি। না পারলে এই বাড়ির দরজা বন্ধ। এই কথাটার পর সে আর কিছু বলেনি, কারণ তখন সে বুঝে গিয়েছিল এটা সংসার নয়, এটা হলো শর্ত, এই বাড়িতে থাকার শর্ত। সে টাকা দিত, কিন্তু সিদ্ধান্ত দিতে পারত না। সে রোজগার করত, কিন্তু সম্মান চাইতে পারত না। দিনের পর দিন এইভাবেই সব চলছিল, মেনে নিতে নিতে, মেনে নিতে নিতে, মেনে নিতে নিতে, শুধু যেন মেনে নেওয়ার পালা, মানিয়ে নেওয়ার পালা, এটাই যে শর্ত। অফিসের কাজ, বাড়ির কাজ, আর মাঝখানে নিজেকে চেপে রাখা। অসুস্থ হলেও কেউ বলতো না আজ তুমি বিশ্রাম নাও, চলো তোমাকে একটু ডক্টরের কাছে নিয়ে যাই। স্বামীরও যে বড় অফিসের কাজ, সে ব্যস্ত মানুষ।
সে ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়েছিল। এই ক্লান্তি শরীরের ছিল না, এই ক্লান্তি ছিল মনের। যেন তার সব কিছু চাওয়াটা যেন একতরফা। সে যেন স্বামীর কাছে একটা উদাসীনতা। সবচেয়ে ভয়ঙ্কর ছিল এই একাকিত্ব, যেখানে অভিযোগ করতেও ইচ্ছা করে না। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকে জিজ্ঞেস করেছিল, আমি কি শুধু দায়িত্ব? প্রশ্নের কোনো এই ঘরে উত্তর ছিল না। সে বুঝে গিয়েছিল যে খুঁটির জোরে সে এই বাড়িতে এসেছিল, যে খুঁটি তাকে নিয়ে এসেছিল, এই খুঁটি তার প্রতি উদাসীন, সেই খুঁটি নড়বড়ে। সব মেয়ে হারে না চিৎকারে, অনেক মেয়ে হারে নীরবে। আর একদিন সে আর পারল না, কারণ যে ঘরে মেয়ে রোজগার দরকার কিন্তু মেয়েটার প্রয়োজন নেই, সেই ঘরে নীরবতাই সবচেয়ে বড় সত্য। ক্রমাগত সব মেনে নেওয়াই একদিন মেয়েটাকে একলা করে দিল।